মান নামা আন হিজবিহি আও আন শাইইন মিনহু, যেই ব্যক্তি রাতের বেলা ওঠার অভ্যাস আছে সেই ব্যক্তি যদি ওই নামাজটা সে পড়তে পারল না, তাহাজ্জুদের নামাজ অথবা রাতের বেলা যে কিছু আমল করার অভ্যাস আছে এটা সে করতে পারল না, ফাকারাহু ফীমা বাইনাস সালাতিল ফজরি ওয়াস সালাতিজ যুহর, ওই বান্দা যদি ফজরের পর থেকে জোহরের আগ পর্যন্ত এই মাঝখানে সময়ের ভিতরে রাতে যে আমলটা করত ওই আমলটা যদি সে এই দিনের বেলা ফজর এবং জোহরের মাঝখানে করে নেয়, নবীজি বলেন কুতিবা লাহু কামা কান্নামা করাহু মিনাল লাইল, তাহলে ওই ব্যক্তির আমল নামায় এইভাবে লিপিবদ্ধ করা হবে, এই বিষয়টাকে এমনভাবে লেখা হবে যেন সে রাতের বেলায় আদায় করেছে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা আরেকটা সুযোগ পাইলাম, যদি আপনি নিয়ত করছেন তাহাজ্জুদের কিন্তু পড়তে পারলেন না, পরবর্তী যদি আপনি জোহরের আগে আপনি পড়তে পারেন, 4 রাকাত হোক, আপনি 8 রাকাত করার নিয়ত করছিলেন অথবা 12 রাকাতের, যেই নিয়ত অনুযায়ী আপনি যদি দিনের বেলা এই আমলটা আপনি করে নিতে পারেন, তাহলে আল্লাহ পাক আমার আপনার আমল নামায় লিখে নিবে যেটা রাতের বেলায় হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তাহাজ্জুদের মর্যাদা আমি আর আপনি পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে বিভিন্ন সময় সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করতেন, তোমরা কেউ কি কোনো স্বপ্ন দেখেছো কিনা? যদি স্বপ্ন দেখতেন সাহাবায়ে কেরামের স্বপ্ন নবীজি ব্যাখ্যা করে দিতেন, কারণ স্বপ্নের ব্যাখ্যা তো কঠিন, নবীগণ ছাড়া ওলি আউলিয়া ছাড়া এই স্বপ্নের ব্যাখ্যা করা মোটেই সম্ভব না। অনেক কঠিন স্বপ্নের ব্যাখ্যা। আপনি স্বপ্নে দেখছেন একটা, বাস্তবে ঘটবে আরেকটা, স্বপ্নের দায় কাছেও যাবে না। মানে স্বপ্ন এমন একটা বিষয়, এই জন্য কোনো স্বপ্ন দেখলে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই। স্বপ্ন দেখার সাথে সাথেই আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আউযু বিল্লাহি মিন শাররি মা খালাক, আয় আল্লাহ, এই স্বপ্নের অনিষ্টতা থেকে তোমার কাছে পানা চাই। তখন নবীজি যখন দেখতেন যে সাহাবায়ে কেরাম কিছু বলতেন না, নবীজি নিজেই একদিন বলতেছেন, আজকের রাত্রিতে আমি চমৎকার এক আশ্চর্য একটা স্বপ্ন দেখেছি। নবীজি বলেন, ঘুমের ভিতরে দেখতে পেলাম দুই ব্যক্তি আমার কাছে আসলো। ওই দুইজন ব্যক্তি আমাকে নিয়ে একটি পবিত্র জায়গায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এক জায়গায় গিয়ে দেখতেছি এক ব্যক্তি বসা, আরেক ব্যক্তি দাঁড়ানো।
দাঁড়ানো ব্যক্তির হাতে একটা করাত, করাত তো বুঝছেন, কাঠ কাটার যে করাত, কাঠ চিরা, এই করাত নিয়ে দাঁড়িয়ে আছে। লক্ষ্য করে দেখলাম দাঁড়ানো ব্যক্তিটা বসা ব্যক্তির মাথা দিয়ে করাত দিয়ে চিরতেছে, একেবারে নিচ পর্যন্ত যাচ্ছে, আবার নিচ থেকে শুরু করছে মাথা পর্যন্ত তাকে টুকরা করে ফেলছে। এইভাবে এই লোমহর্ষক ভয়াবহ দৃশ্য দেখার পরে আমি আমার সঙ্গীদ্বয়কে বললাম, এটা কি কারণে হচ্ছে? আমার সাথীরা বলতেছেন, আপনি সামনে চলুন, আগে বাড়ুন। নবীজি আরেকটু সামনে গেলেন, গিয়ে দেখতেছে আরেকটা দৃশ্য, আরেক ব্যক্তি একটা গর্তের মধ্যে পড়ে আছে কিছু লোক, আর গর্তের পাশে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তিগুলো যখন গর্তের কিনারে আসে, সে পাথর দিয়ে এমন ভাবে চূর্ণ বিচূর্ণ করে আঘাত করে তাদের মাথাগুলো ফেটে চৌচির হয়ে যায়। আবার যখন সে একটু দূরে আসে, তাদের মাথা আবার আগের মতো হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ, আগের মতো হয়ে যায়। ওই যে করাত দিয়ে চিরা ব্যক্তি, ওই ব্যক্তি একই ঘটনা, সে যখন চিরে তাকে চৌচির করে ফেলে, দ্বিখণ্ডিত করে ফেলে, একটু পর আবার সে জোড়া স্বাভাবিক হয়ে যায়, আবার তাকে এইভাবে দ্বিখণ্ডিত করা হচ্ছে। এইভাবে এই পর্ব চলতেছে। নবীজি বলেন, ওই দৃশ্য দেখার পরে আবার আমি বললাম, এটা কি, আমাকে একটু খুলে বলুন। আমার সঙ্গীদ্বয় বললেন, আপনি সামনে চলুন। আরেক জায়গায় গিয়ে দেখলাম রক্তের একটা নদী, শুধু রক্তের নদী, পানি না, রক্তের পানি। সেখানে কিছু মানুষ হাবুডুবু খাচ্ছে, মনে হয় তারা এটা আগুনের মতো, এই রক্তের লেলিহান শিখা, আগুনের শিখা বের হচ্ছে, মানুষগুলো ঢেউয়ের মতো, পানির ঢেউয়ের মতো উপরে ভাসছে, আবার যখন নিচের দিকে চলে যায় মানুষগুলো সাথে সাথে নিচের দিকে যাচ্ছে। এইভাবে তাদের শাস্তি হচ্ছে। নবীজি বলছেন, এগুলো কি? ওই সঙ্গীতে বললেন, সামনে চলুন। যাওয়ার পরে আরেক জায়গায় গিয়ে দেখলাম, নবীজি বলতেছেন, আরেক ব্যক্তিকে দেখলাম বিরাট বড় একটা পাথর, এক ব্যক্তি বসা আছে, আর দাঁড়ানো ব্যক্তির হাতে বিশাল বড় এক পাথর। ওই পাথর দিয়ে মাথার মধ্যে এত জোরে আঘাত করে মাথা চৌচির করে ফেলে, থেতলে দেয়, আবার মাথাটা ভালো হয়ে যায়। এইভাবে করে তার শাস্তি হচ্ছে। নবীজি বললেন, আমি বললাম এগুলো কি? তারা বলতেছেন আপনি সামনে চলুন। আরেক জায়গায় গেলাম, গিয়ে দেখি একটা বাগানের মধ্যে এক ব্যক্তি বসে আছে, বৃদ্ধ এক ব্যক্তি বসে আছে, তার চতুর্পাশে কিছু বালকেরা দৌড়াদৌড়ি করতেছে। নবীজি বললেন, এরা কারা? ওই সঙ্গীদ্বয় বলতেছে, সামনে চলুন। আবার দেখলাম একটা গাছ, বিশাল আকারের একটা গাছ, গাছের উপরে বিল্ডিং। এবার চিন্তা করেন, গাছটা ছোট না বড়? গাছের উপরে যদি বিল্ডিং হয় তাহলে গাছটা কেমন মোটা হবে?
অনেক বড় গাছ, গাছের উপরে বিল্ডিং, ওই বিল্ডিং এর উপরে উঠলাম, দেখি এত সুন্দর দৃশ্য। নবীজি বলেন, আমার জীবনে আর কখনো দেখি নাই। তখন দেখতেছি ওই সুন্দর জায়গার মধ্যে কিছু মানুষ অবস্থান করছে। আরেকটা জায়গায় দেখলাম সেখানে স্পেশাল ভাবে তাদের থেকে আরো মনোরম দৃশ্য, মানুষগুলো খুব আরামে দিন কাটাচ্ছে। এইভাবে গাছের আরেক পারে দেখলাম এক ব্যক্তি বসে আছে, বিশাল আগুনের কুণ্ডলী, সে আগুন জ্বালাচ্ছে। বললাম, আপনারা তো অনেককে আমাকে অনেক কিছু দেখাইলেন, এবার বলুন দেখি এদের সারমর্ম কি, এদের খুলাসাটা কি, আমাকে একটু ব্যাখ্যা করে বলুন। তখন তারা বলতেছে, আপনি যে প্রথম দেখেছেন যে ব্যক্তির মাথা চিরে চিরে দ্বিখণ্ডিত করা হচ্ছে, এই ব্যক্তি দুনিয়াতে এমন মিথ্যা কথা বলতো, যার মিথ্যার বলার কারণে সমাজে একেবারে সমাজে বিশৃঙ্খলা লেগে যাইত, মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা কাটাকাটি মারামারি শুরু হয়ে যেত। এমন একজন মহা মিথ্যাবাদী এক লোক ছিল সে, যার কারণে আজকে কিয়ামত পর্যন্ত মৃত্যুর পর থেকে তার এইভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। পরে যে ব্যক্তি দেখছেন যে যারা রক্তের নদীর মধ্যে হাবুডুবু খেলছে, এরা হচ্ছে দুনিয়াতে জিনাখোর, তারা জিনা ব্যভিচার করত, যার কারণে আজকে তাদেরকে কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি দেওয়া হচ্ছে। ওই সঙ্গীতে বলতেছে, আরেক ব্যক্তিকে যে দেখছেন যারা গর্তের ভিতরে দেখতেছেন যে মানুষগুলো আগুনের লেলিহানের সাথে উপরে উঠছে আবার নিচের দিকে যাচ্ছে, ওই সমস্ত মানুষগুলো হচ্ছে দুনিয়ার সুদখোর এবং ঘুষখোর এবং এতিম এবং বিধবা মানুষদের যারা ধন সম্পদ আত্মসাৎ করেছে, এই জাতীয় মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এরপরে নবীজি ওই সঙ্গীতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বৃদ্ধ লোকটাকে দেখেছেন উনি হচ্ছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তার পাশে যে বালকেরা ছোটাছুটি করতেছে তারা হচ্ছে, এরা হচ্ছে পৃথিবীতে যারা না বালক অবস্থায় মারা যায় ওই সমস্ত বালকগুলো তার আশেপাশে খেলাধুলা করছে। আর আপনি গাছের উপরে বিল্ডিং এর ভিতরে যে সুরম্য প্রাসাদ মনোরম দৃশ্য আপনি দেখেছেন, ওই দৃশ্যটা হচ্ছে জান্নাতের বাগান। এখানে সাধারণ মানুষের অবস্থান। আর স্পেশাল ভাবে আরেকটা জায়গা যেটা দেখেছেন সেটা হচ্ছে দুনিয়াতে যারা আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দিয়ে দেয়, ওই সমস্ত শহীদদের এত সুন্দর জায়গা ব্যবস্থা করে রাখা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
নবীজিকে জানানো হলো, আপনি যে গাছের অপর পারে যে ব্যক্তিকে দেখতেছেন আগুন জ্বালাইতেছে, সে হচ্ছে জাহান্নামের দারোগা মালেক। জাহান্নামের দারোগা, এই ফেরেশতার নাম হচ্ছে মালেক। সে জাহান্নামের আগুন শুধু জাল দিতেছে, উতলাইতেছে, জাহান্নামের আগুনকে আরো গরম করতেছে, শুধু করতেছে, কিয়ামত পর্যন্ত এভাবে তার কাজ চলতেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা এই জাহান্নাম থেকে পানা চাই। তখন নবীজি বলেন, এই কথা বলার পরে আমাকে তারা আরেকটা জায়গায় নিয়ে গেল। গিয়ে দেখি এত সুন্দর জায়গা, বলতেছে এইটা কার জন্য? ওই সঙ্গীতে বলতেছে এটা হচ্ছে আপনার জন্য। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন তাহলে আমি একটু ঘুরে দেখে আসি। ওই সঙ্গীতে বলতেছে যে আপনার সময় দুনিয়াতে এখনো কিছু বাকি আছে, এখনো আপনার এখানে যাওয়ার সময় হয় নাই, আপনার সময় এখনো কিছু বাকি আছে। এই যে সবকিছু দেখলেন, আমি হইলাম জিব্রাইল, উনি হইল মিকাইল, আমরা দুইজন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। আপনাকে এই দৃশ্যটা দেখানো হলো আপনার উম্মতদেরকে দেখানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যে দৃশ্যটা আমরা এই হাদিস থেকে দেখলাম, জানলাম আর বুঝলাম, এই জন্য আমাদেরকে নিজেদেরকে নিয়ে সমালোচনা করা দরকার আছে না নাই? অন্যকে নিয়ে সমালোচনা করা যাবে না। আমার মা বোনদেরকে বলতেছি, অনুরোধ করে বলে, আরেকজনের সমালোচনা কখনো করবেন না, বরং নিজের সমালোচনা নিজে করবেন। নিজেকে নিয়ে চিন্তা করবেন, আমি কয়টা ভুল করতেছি, কয়টা ভালো করতেছি, কয়টা খারাপ করতেছি। এইভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে নিজের হিসাব যদি নিজে করতে পারে, তাহলে যে জান্নাতে বর্ণনা আল্লাহর নবী আমাদের সামনে পেশ করেছেন, সেই জান্নাত আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে দিবেন। আর হাসরের মাঠে আল্লাহ তাআলার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। বলেন আমিন। এই জন্য একাকিত্বভাবে নির্জন কিছু ইবাদত করা দরকার আছে না নাই? একাকিত্বভাবে ফরজ তো আদায় করবেনই, পাঁচ ওয়াক্ত নামাজ সহ যাদের উপর যাকাত ফরজ যাকাত দিবেন, যাদের উপর হজ ফরজ হজ করবেন। এছাড়াও যারা নির্জনে একাকিত্বভাবে কিছু সময় আল্লাহর জন্য কাটায়, তাদের মর্যাদা জান্নাতের মধ্যে বেড়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।